সবাই একসাথে কাজ করে যাব, কিভাবে উন্নতি করা যায় বাংলাদেশের। এবং আমি আপনাকে এটা ওয়াদা দিয়ে যাচ্ছি আজকে, সেটা হচ্ছে এই ভোলা বরিশাল ব্রিজটা হবে আমাদের নাম্বার ওয়ান প্রায়োরিটি এই আমাদের ব্রিজের তরফ থেকে। এবং আমি এটাও বলতে চাই যে আজকে আমি দেখলাম এই যে বাচ্চাদেরকে এই বাইরে বৃষ্টির ভিতরে যেভাবে তারা তাদের দাবি দাওয়া পেশ করে যাচ্ছে, এটা আমি যে এই আমাদের প্রধান উপদেষ্টা স্যারের সাথে কথা বলবো, আমাদের জ্বালানি উপদেষ্টা ফয়জুল করিম স্যারের সাথে আমি কথা বলবো এটা নিয়ে, এবং ইনশাল্লাহ ওনারাও এটাকে দেখবে। যেহেতু আমরা এখানে আসছি, আমরা সবাই দেখলাম, তাদের সাথে কথা বললাম, এটা আমি ওনাদের সাথে তুলব এবং আশা করছি এটা আমাদের একটা দ্রুত একটা সমাধান হবে, যে কোনোভাবে একটা সমাধান আমাদের এর ভিতরে আমরা আশা করি। আমি পুরো বলবো না যে জানুয়ারির ভিতরে হবে, কারণ হয়তো আগেও একটু হতে পারে, আমাদের রৌফ সাহেব যেমন আমাদের বলে একটু আগেও হতে পারে, একটু পরেও হতে পারে, হ্যাঁ, কিন্তু হবে। হ্যাঁ, কারণ এর ভিতরে অনেকগুলো ব্যাপার রয়ে গেছে, ইঞ্জিনিয়ারিং ডিসিশন রয়ে গেছে, আমাদের ঠিকমতো ফান্ডিংটা পাচ্ছি কি না, হ্যাঁ। তাহলে তবে ওই যে বললাম, মানে এইটা যত তাড়াতাড়ি সম্ভব, কারণ এগুলো হলে তো আমাদের রৌফ সাহেব যেটা বললেন, যেটা হলে তো অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, তাই না? সেটা হচ্ছে যে আপনাদের স্বাস্থ্যের ব্যাপার, তারপরে পড়াশোনার ব্যাপার, তারপরে তো ট্যুরিজমটা, ইন্ডাস্ট্রিটা গ্রো করবে যেই মাত্র একটা ব্রিজ হয়ে যাবে, তারপরে হয়তো ইন্ডাস্ট্রি গ্রো করবে, কারণ যাতায়াতটা ইজি হয়ে যাবে। কাজে এটা বাণিজ্যিকভাবেও খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্রিজ। কাজে আমরা আশা করব যে এটা যত তাড়াতাড়ি সম্ভব শুরু করে দেওয়া। সাইডে কোথা থেকে ল্যান্ডিং হবে, এখানে কোন দিকে ল্যান্ডিং হবে, এটা সম্ভাব্যতা যাচাই করলাম, এটা সম্ভব কিনা। তারপরে যে রাস্তা দিয়ে আমরা যাতায়াত করলাম, এখন তো আমাদেরকে তো দেখতে হবে অ্যাপ্রোচে যে রাস্তাটা আসবে এবং ডিপারচারে যে রাস্তাটা আসবে, এইগুলো আমরা দেখলাম যে কারণ এগুলো তো আমাদের চেঞ্জ করতে হবে। তারপরে আপনার এই যে নদী শাসন যেটাকে বলে, কোন পর্যন্ত নদী শাসন করতে হবে, এইগুলো সব আমরা একটু দেখলাম। এই যে ব্রিজের কথা যেটা বললেন, এটা রৌফ সাহেব বলেন, এটা আমাদের নাম্বার ওয়ান প্রায়োরিটি। এবং আমি যদি এখানে যতদিন আছি, এটা আমার জন্য এটা নাম্বার ওয়ান প্রায়োরিটি। এবং আমি কিন্তু বাগেরহাটের ছেলে, তো আমি এই অঞ্চলে আমি আসিনি, বাট এই অঞ্চলে যথেষ্ট চিনি আমি। হ্যাঁ, আমার হয়তো আসা হয়নি, কিন্তু আমি এটা চিনি, আমি বাগেরহাটের ছেলে। এটা আসবে। আর অন্যান্য দাবি দাওয়া যেগুলো, আমি কোনোটাকে অযৌক্তিক মনে করি না, কিন্তু এটা যেহেতু কমপ্লিটলি আমার উপরে না এবং আমাদের মানে এই রোড ট্রান্সপোর্ট এবং ব্রিজেসের উপরে না, আমি এটাকে আপনাদের দাবি দেওয়াটাকে আমি ফজলুল কবির, ডক্টর ফজলুল কবির ওনার ওখানে এবং আমাদের প্রধান উপদেষ্টা ওনাদের সাথে আমি পার্সোনালি যে আমি আলাপ করব। হ্যাঁ, আপনাদের যৌক্তিকতাটা পুরোপুরি আমি ওনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যেহেতু আমরা এখানে আসছি, এখানে আমরা এখানে দেখলাম জিনিসটা, এটা সবসময় বলে না, সিইং is believing, তাই না? না দেখা পর্যন্ত হয়তো বোঝা যায় না। আমি দেখছি এই ছোট ছোট কিটগুলা এই বৃষ্টির ভিতরে দাঁড়িয়ে তারা ই করে যাচ্ছে, হ্যাঁ, it is heart breaking আমার জন্য অ্যাটলিস্ট, হ্যাঁ, কারণ আমি এখানে এগুলো দেখিনি। সো এটা আমি যে কথা বলবো ওনাদের সাথে, ঠিক আছে, আমি হয়তো ইমোশনাল হয়ে যাচ্ছি, এবং আমি কিন্তু কোনো পলিটিশিয়ান, আমি কিন্তু ওই I'm not going for the election, হ্যাঁ, কিন্তু আমার কষ্ট হচ্ছে এই ছেলেগুলো বাইরে দাঁড়িয়ে এই বৃষ্টির ভিতরে যে দাবি দাওয়াগুলো নিয়ে আসছে, অ্যাটলিস্ট আমার তরফ থেকে আমি যেটা করতে পারি, আমি ওনাদেরকে প্রেশার দিতে পারি, বা প্রেশার মানে কীরকম, আমি বলতে পারি স্যার দেখেন আপনি একটু এটা, আমি আপনাদেরকে এইটুকুই আমার তরফ থেকে আপনাদেরকে এই ওয়াদাটা আমি আজকে দিয়ে গেলাম।